আসসালামু আলাইকুম। আবার একটু আসলাম একই সাবজেক্টে, এই যে ফার্ম গেটে বিয়ারিং প্যাড পরা নিয়ে একটু বাধ্যই হলাম আর কি। আপাতত এটা শেষ, এই এপিসোড মানে এই সাবজেক্টটা শেষ। এরপরে আবার দেখবো আল্লাহ যদি বাঁচায় রাখে যে যে তদন্ত কমিটি এখন নতুন করে গঠিত হলো, ওই ভদ্রলোক নিহত বা হত্যা করার পর যে কমিটি গঠন হলো, সেই কমিটি কি রিপোর্ট দেয়, কি কি ডিটেক্ট করে, কি হয়, সেগুলো নিয়ে হয়তো কথা বলার সুযোগ পাওয়া যাবে ইনশাআল্লাহ। তো গত তদন্ত কমিটির রিপোর্টটা দেখলাম, যে কারণে বলছি, কারণ আপনারা অনেকেই জানেন না। তার আগে বলছি যে গত দুই দিন ধরে আজকেও দেখলাম প্রচুর ফলোয়িং দিয়ে পেজ খোলা হয়েছে, বা page engineer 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 বা metro rail fan, metro rail fan. তো তারা দেখাবার চেষ্টা করেছে যে প্যাড ভালো ছিল, গুরু প্যাডের কোনো সমস্যা ছিল না, প্যাড ভালো প্যাড দেওয়া হয়েছিল। কেউ বলছে ড্রয়িং ত্রুটি, কেউ বলছে ইঞ্জিনিয়ারিং ত্রুটি, কেউ বলছে বুয়েটের একজন প্রফেসর, সম্মানিত প্রফেসর প্রফেসর মহোদয় বোধহয় বলেছেন ওটা বাঁকের ত্রুটি, গতির ত্রুটি। সব মেনে নিলাম, ভুলে যান প্যাডের কথা, আপনাদের সবগুলোই মেনে নিলাম। ডিজাইন ত্রুটি, গতির ত্রুটি, বাঁকের ত্রুটি, স্পিডের ত্রুটি। তাহলে হাজার হাজার কোটি টাকা ব্যয়ে একটা চালু অংশ মাত্র এক বছর হয়েছে, কথার কথা ধরি এক দেড় বছর, তো এখন কেন এত ত্রুটি চিহ্নিত হবে বা সন্দেহ করা হবে? কে তাহলে, কারা বানিয়েছিল এইটা, কারা সুপারভাইজ করেছিল, কারা মনিটরিং করেছিল, কারা লোড টেস্ট দিয়েছিল, কারা স্ট্রাকচারাল ডিজাইন চেক করেছিল, কারা মেকানিক্যাল ডিজাইন চেক করেছিল, এবং কারা সুপারভাইজ করছে, কারা সার্টিফাই করেছে, কারা প্রত্যয়ন করেছে, ইচ অ্যান্ড এভরি আসপেক্ট, প্রত্যেকটা একদম সিঙ্গেল সিঙ্গেল। তারপরে ওই অথরিটির ডিএমডি, এমডি, পরিচালক, লাইন অফ ডিউটি, তারা সাইন করেছেন, তারা রিসিভ করেছেন, তারা এটা গ্রহণ করেছেন, অনুমতি দিয়েছেন ট্রেন চালাবার। তাহলে এখন যদি বলেন বলেন প্রমাণিত এখনো তো হয়নি, বলছেন ডিজাইন ত্রুটি, ড্রয়িং ত্রুটি, আবার বলি যেটা যা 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 তা ত্রুটি, পানিশেবল অফেন্স। তাহলে কয়টা চাকরি যাওয়ার কথা, বা কয়টা চাকরি যাওয়ার জন্য সরকার প্ল্যান নিতে পারে, বা বর্তমান কমিটি এমন টার্গেট করতে পারে যে ত্রুটি তো কোথাও না কোথাও আছে, either drawing, either design, either speed speed, either load load.
তো তাহলে চাকরি যাবেই, ওটার সাথে চাকরির সম্পর্ক। ওই লোড কত হবে সেটাও কিন্তু ইঞ্জিনিয়ার সাহেব বা পিডি সবাই সার্টিফাই করেছে। তাহলে চাকরি যাবে। আমরা দেখতে চাই বর্তমান কমিটির যে কাদের কাদেরকে লায়াবিলিটিস ফিক্সড করা হয়। এটা সরকারি সরকারি বাধ্যতামূলক ব্যাপার এটা, এবং সরকারি সিস্টেম তাই। কি সিস্টেম তাই? গত বছর চারশো তিরিশ নাম্বার পিলারের প্যাড পড়ে গেছে, তারপরে কমিটি ফর্ম হয়েছে, কমিটি রিপোর্ট দিয়েছে, কমিটি জনসম পেপারে দেখলাম জনসমক্ষে প্রকাশ করেনি, সবই ঠিক আছে, এবং কমিটি লায়াবিলিটিস ফিক্স করেনি, মানে কি কারণে আমিও নিজে পড়লাম লাস্ট পেজটা, সামারিটা এবং কনক্লুশন, কারণ দর্শায় নাই। তো এবং যা যা সিদ্ধান্ত নিয়েছেন একটু আপনাদের একটু পড়ে শোনাই প্লিজ। স্বল্পমেয়াদী ব্যবস্থা বলেছে, বাঁকযুক্ত অংশ, উঁচু নিচু ট্রাক সেকশন এবং সেকশন এলাকার ভিতর ও বাইরে সব স্থানে বিয়ারিং প্যাডের অবস্থান সরজমিনে পরীক্ষা করতে হবে। গত বছর থেকে এই বছর সরজমিনে কি সব বিয়ারিং প্যাড পরীক্ষা করা হয়েছে? এটা অবশ্যই উত্তর হবে, কারণ এটা তো প্রমাণ লাগে না। প্রমাণ করা যেত যদি সিসি ক্যামেরা থাকতো, উপরে কে উঠলো কে কি দেখলো, এবং ওই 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 ব্যাকআপ যদি এক বছরের বেশি থাকতো তাহলে আমরা র্যান্ডাম একটা পিলার ধরে যে কে কয়দিনে কবে এখানে উঠেছে, ওই গাড়িটা ওঠে এবং গাড়িটা নামে, এটা এটা দেখা যায় যদি সিসি ক্যামেরা থাকে। এবং সেই বুকের পাটা বা সেই সৎসাহস বা সেই প্রশাসনিক ক্ষমতা যদি কারো থাকে যে এই যে করিতে হইবে, আমরা তো সব সরকারি চালাই, করিতে হইবে, ধরিতে হইবে, প্রয়োজন, তারপরে নিয়ন্ত্রণ করা প্রয়োজন, দেখা দরকার, শোনা দরকার। চুয়ান্ন বছর শুধু এই দরকার দরকার করে কিন্তু আমরা মিটিংগুলো শেষ করেছি আর চা পানি খেয়েছি, দরকার দরকার বলে। কতটুকু দরকার হয়েছে, কি হয়েছে জনগণ সব জানে, বিশ কোটি মানুষ জানে। তাহলে বিয়ারিং অবস্থান সরজমিনে পরীক্ষা করতে হবে। তাহলে রেকর্ড নেন, টেস্ট করেন সিসি ক্যামেরা এবং কোনো রেকর্ড আছে কিনা টেস্ট করে আসলাম, সাইন লগবুক, সোজা কথা লগবুক। আর যদি প্যাড চেঞ্জ করে তাহলে নতুন প্যাড দিল, এই যে নামালো যে ইউজড প্যাড, এইটা কিন্তু আপনাকে স্টোরে লগবুকে রেকর্ড করতে হবে, স্টোর হাউসে রাখতেই হবে। অত নম্বর ইয়ার থেকে পিলার থেকে অত নাম্বার পিলার থেকে প্যাড নতুন প্যাড রিপ্লেস করা হলো, পুরাতন প্যাড রাখা হইলো, সেটা খুঁজে দেখেন সেই ওটা স্যার মেলে কিনা, প্যাড চেঞ্জ করছে কিনা। আচ্ছা, অথবা মুখে বলে দিতে পারে, করে ফেলছি সব। পি ফোর থ্রি জিরো গতবারেরটা না নম্বর স্থানে নেমে, এবার খেয়াল করেন Pillar number P four three zero নম্বর স্থানে নেমে যাওয়া বিয়ারিং এর জন্য, বিয়ারিং এর জন্য নেমে যাওয়া মানে পড়ে যাওয়া, ওটা ভদ্র ভাষা লিখছে আর কি, পড়ে যাওয়া লেখে নাই। ধন্যবাদ ভদ্রলোককে, খুব ভদ্র মানুষ। নেমে যাওয়া বিয়ারিং এর জন্য পাশ থেকে অতিরিক্ত সুরক্ষা ব্যবস্থা স্থাপন করতে হবে। তার মানে বোঝা গেছে কমিটি যেগুলা নেমে যায় বা নেমে যাবে তার জন্য পাশ থেকে সুরক্ষা, মানে আপনি লোহার খিল দেন, আপনি বাটম দেন, আমরা বলি ঢিপলা, বাংলা শব্দ ঢিপলা দেন যাতে ওটা না পড়ে। তাহলে তার মানে পরেও পড়বে, এই জন্য বলছে এক্সট্রা বার্ডেন দেন যাতে ওটা না পড়ে। তাহলে পড়ার সম্ভাবনা আছে, পরে পড়ে যাওয়ার জিনিস। তাহলে কি বানিয়েছেন, কি করলেন যেটা পড়ে যাবেই যাবেই ধরে নিয়ে খিল দিতে বলছেন। এইবার আমার প্রশ্ন, এই কমিটির রিপোর্ট পাশ হওয়ার পর এই চারশো তিরিশ নাম্বারে কি খিল মারা হয়েছিল কি না, এটা টেস্ট করে দেখা দরকার। খিল মারা, তো যদি এই এলাকার চারশো তিরিশের খিল মারা লাগে তাহলে কমিটি, ওই কমিটি কেন চিন্তা করে নাই অন্তত ওই এলাকার প্রত্যেকটা, যেমন গত পরশু যেটা পড়েছে চারশো তেত্রিশ, সেখানেও তাহলে কেন খিল মারা হয় নাই? খিল মারলে তো ওটা স্লিপ করে পড়তো না ডেফিনেটলি। তাহলে বাকিগুলো তো আপনারা খিল মারেন যেগুলো পড়া পড়ার সম্ভাবনা এই বাঘ জায়গাতে আছে, তার মানে আপনারা কোনোটাতে খিল মারেন নাই, আপনারা কমিটির নির্দেশ মানেন নাই। আচ্ছা, এই যে দুইটা দেখলাম বা দুইটার মধ্যে প্রথমটা গেল, পরেরটা স্পষ্ট মানেন নাই, খিল মারলে এটা পড়তো না, এটা এটার আর পরীক্ষা করার দরকার নাই, প্রশাসনিক সার্কামস্টেন্সিয়াল এভিডেন্সেই চাকরিটা খাওয়ানো যায় ইজিলি। তাহলে মারে নাই কারা? এর জন্য দায়ী দায়ী কে কে ছিল? সেই সময় এমডি কে ছিল, ডিএমডি কে ছিল, পিডি কে ছিল, ইঞ্জিনিয়ার সাহেবরা, বাঞ্চ অফ ইঞ্জিনিয়ার কে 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 ছিলেন, ওটা ওঠে কে নামে কে, লগবুক রেডি করে ডিউটি রোস্টার করে কে, সবাই পড়বেন। চাকরিটা সবারই যাওয়া উচিত। দেখি বর্তমান কমিটি, বর্তমান সরকার কয়জনের চাকরি খায়, এইটার সাথে বর্তমানটার সাথে আমরা জনগণ, আম জনতা, মানে যারা আমরা শুধু ভোটের জন্য আর কি, আমরা হচ্ছে ভোটের জন্য, আমরা দেখব এই দুই তদন্ত প্রতিবেদনের একটা একটা করে শব্দ মিলাবো। ভদ্রলোকেরা, স্যারেরা, রৌফ আমার খুব প্রিয়, আমার জুনিয়র, কিন্তু আমি কি রৌফকেও ছাড়ছি না, কিন্তু রৌফেরও প্রত্যেকটা কার্যক্রম দেখবো, কারণ রৌফ এই সময় এমডি ছিল, যদিও বেশি দিন ছিল না, কিন্তু দেশের স্বার্থে, দেশের স্বার্থে। আসেন এরপরে ক্ষতিগ্রস্ত স্থানের ট্র্যাক প্যারামিটার পরীক্ষা করতে হবে, করছে কিনা জানি না, কোনো প্রমাণ নাই, মুখে মুখে বলে দেবে করেছি।
লগবুকে হয়তো লিখে রাখছে বা এখন লিখে রাখবে করেছি অমুক ডেটে অত সময় অমুক ডেটে, ভালো কথা। সব বিয়ারিং প্যাডের অবস্থান ড্রোনের মাধ্যমে পর্যবেক্ষণ করে ছবি সংরক্ষণ করতে হবে। এই যে চার নাম্বারটাতে ওনারা ধরা খাবেন, ড্রোনও উড়ায় নাই, ছবি তুলে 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 রাখে নাই। এখন তখন রাখা নাই, এখন যদি আবার ড্রোন তুলে আবার ওই ছবিগুলো রাখে যে এইগুলা পূর্বের, তাহলে আবার আমরা করা আমরা কিছু করতে পারবো না, বর্তমান কমিটিও কিছু করতে পারবে না যদি এই এই ম্যানিপুলেশনটা করে যে ড্রোন উঠিয়েছে কিনা। সেই সময়ের অথরিটি না বলতে পারবে ড্রোন উঠাইলো কিনা, প্রত্যেকটা পকেট চেক করলো কিনা। আমার মনে হয় জনগণও কোনোদিন দেখে নাই, চোখে পড়ে নাই যখন একটা ড্রোন উঠতেছে, এবং আমরা ধরে নিচ্ছি যে এই কাজও হয়নি। নেমে যাওয়া বিয়ারিং, আবার নেমে যাওয়া বিয়ারিংটির এক মাসের মধ্যে নতুন বিয়ারিং দিয়ে প্রতিস্থাপন করতে হবে, করছে কিনা, তাহলে ওই পুরান বিয়ারিংটা লগবুকে স্টোরে আছে কিনা স্যারেরা একটু চেক করেন যারা নতুন তদন্ত কমিটি। এবং আমি রিকোয়েস্ট করব, বয়স একটু হয়েছে তো, অন্তত আপনাদের থেকে একটু বয়স বেশি হয়েছে, ওই পুরানটাও সাথে নিয়েন, নতুনটা তদন্ত কমিটি করতে যায়, তদন্ত করতে যায় পুরানটাও একটু সাথে নেবেন, এবং ওই স্টোর হাউস পরীক্ষা করবেন এক মাস পর এইটা চেঞ্জ করা হয়েছিল কিনা এবং পুরানটা নিয়ে যে রাখা হয়েছিল কিনা, প্রতিস্থাপন হয়েছে কিনা। তারপরে সি ফাইভ জিরো ফাইভ কন্ট্রাক্টরকে P zero five P zero five কন্ট্রাক্টরকে bearing নির্মাতার মান বিয়ারিং নির্মাতার মান নিশ্চিত কোয়ালিটি অ্যাসিওরেন্স জমা দিতে হবে। কোয়ালিটি অ্যাসিওরেন্স সাপ্লায়ার কি দিয়েছিল কিনা একটু ঘেটে টেটে দেখেন, কাগজপত্র দেখেন সাপ্লায়ারের ওইটা নেওয়া হয়েছিল কিনা। মনে হয় মনে হয় না, কোনোটাই হয় নাই। আরে কোনোটা হয় নাই বলেই তো এইটা পড়ছে, এইটাই বিচার, সার্কামস্টেন্সিয়াল এভিডেন্স। গতবার বলা হয়েছে কি করছেন না করছেন ডাজন্ট ম্যাটার, আপনার কোনো বক্তব্য আর গ্রহণ করা হবে না। হ্যাঁ না স্যার আমি করেছি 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 করেছি, হম এখন পড়ে গেছে, একটা লোক মারা গেছে, তার মানে আপনারা কোনো কিছুই করেননি, সরি কোনো কিছু করেননি। সার্কামস্টেন্সিয়াল এভিডেন্স আমাদের মধ্যে আছে তো। আচ্ছা, মধ্যবর্তী ব্যবস্থা এমআরটি লাইন সিক্স এর একই ধরনের ঘটনা এড়াতে বিয়ারিং প্যাড ও তার বেজের নকশা ও ইনস্টলেশন পদ্ধতি পুনর্মিলন করতে হবে। এমআরটি লাইন সিক্স আমি জানি না কোনটা, এমআরটি লাইন সিক্সও কিন্তু একই রকম পরীক্ষা টরীক্ষার কথা বলছে। এই জনগণ যারা এমআরটি সিক্স দিয়ে যাওয়া আসা করেন বা করবেন, এটা আমি জানি না এটা এমআরটি সিক্স কোনটা হয়েছে না হয় নাই, তো তারা তাদের পেয়ারিং বিয়ারিং প্যাড কি অবস্থায় আছে আমি জানি না। দীর্ঘমেয়াদী ব্যবস্থা বলছে মূল কারণ এবং প্রতিরোধমূলক প্রতিরোধ প্রতিকরমূলক ব্যবস্থা অন্যান্য এমআরটি লাইনেও বিবেচনা করতে হবে। মানে এরকম অন্যান্য এমআরটি লাইন যেগুলো হচ্ছে হয়তো নতুন করে, বিশেষ করে বাঁক ও উঁচু নিচু অংশে যাতে একই ধরনের ঘটনা আর না ঘটে।
ডিটি ডিএমসিটিএল এর নেটওয়ার্ক জুড়ে নিশ্চিত করতে হবে। উপসংহার, স্বল্পমেয়াদী প্রতিকারমূলক ব্যবস্থা দ্রুত সম্পন্ন করতে হবে। নেয়া নেমে যাওয়া বেয়ারিং এক মাসের মধ্যে প্রতিস্থাপন, তীক্ষ্ণ বাঁকে লং রেল ব্যবস্থার প্রভাব নিয়ে ট্র্যাক বিশেষজ্ঞ, স্ট্রাকচারাল বিশেষজ্ঞ ও সিপি জিরো সেভেন কন্ট্রাক্টরের সাথে সঙ্গে যৌথভাবে গবেষণা করতে হবে। পাশাপাশি বিয়ারিং সংক্রান্ত উপাদান ও মান নিয়ন্ত্রণের জন্য C P P C P zero five contractor ওনার হাতে আইডি এবং প্রকৌশলীদের মাধ্যমে বিস্তারিত পরীক্ষা করতে হবে। সব ধরনের সার্ভে ও গবেষণার ফলাফল সংগৃহীত করে মূল কারণ বিশ্লেষণ হালনাগাদ করতে হবে। কি করেছেন মূল কারণ হালনাগাদ বিশ্বাস বিশ্লেষণ? মেট্রো রেল গত বছরের তদন্তের কারণ কি বের করেছিলেন? তদন্ত মানে ওইটা পড়ে যাওয়ার কারণ, দুর্ঘটনা সংঘটিত কারণ তো কোথাও এক লাইন নাই, এখানে আবার বলে দিল বিশ্লেষণ করতে হবে। ওই যে হবে আমাদের কিন্তু একদম এটা একটা আমাদের কি বলবো, এটা মার্কা করতে হবে, দিতে হবে, দেখব, দেখছি, করা প্রয়োজন, ধরা প্রয়োজন, তদন্ত প্রয়োজন, এটাকে আরো শক্ত করে ধরতে হবে, করতে হবে, দেখতে হবে। ও ওনারাও বলে গেলেন যে এই মূল কারণ বিশ্লেষণ করতে হবে, কমিটি করছে, তো কে করছে, এটার নির্দেশ কে মানছে, বিশ্লেষণ কি করা হয়েছিল, বিশ্লেষণ করার কোনো রেকর্ডগুলো দেখাতে পারবে নতুন কমিটিকে? আর যদি এসব দেখাতে না পারে তাহলে পুরান পুরানোরা সবাই যায়, লাইন অফ ডিউটি দায়ী, এই হত্যাকাণ্ডের জন্য লাইন অফ ডিউটি দায়ী। কারণ একবার পড়েছে, আপনারা ব্যবস্থা কি নিয়েছেন আমারও তো আমাদেরও তো বোঝার দরকার নাই। আপনারা ব্যবস্থা যেটাই নেন আমরা বুঝে গেছি আপনারা কি ব্যবস্থা নিয়েছেন। আর সবার সবার কাছে অনুরোধ করব, ভাই কথা তো একই, বাঙালি আমাদের এরকম এত লো গ্রেডের আইকিউ হওয়ার আমাদের দরকার কি? আমি বলতেছি ধরেন প্যাড খারাপের জন্য, আপনি বলতেছেন নকশার জন্য, আপনি বলতেছেন ডিজাইনের জন্য, কেউ বলতেছে উঁচু নিচুর জন্য, কেউ বলতেছে স্পিডে যাওয়ার জন্য, কেউ বলতেছে ট্রেনের লোডের জন্য পড়ে গেছে। আরে পুরাটাই তো পানিশেবল অফেন্স, এদের একটারও চাকরি থাকার কথা না। এটা কি কথা বলেন? এক একজনেরও চাকরি থাকবে না। আমার উপরে যদি দায়িত্ব পড়তো একেবারে টপমোস্ট, তখন থেকে এখন থেকে এখন পর্যন্ত মাঝের অংশের কোনো দাম নেই। প্রিফেস এবং সংঘটিত দুর্ঘটনা একই টাইপ, একই টাইপ হওয়াতে একই টাইপের যে তদন্ত প্রতিবেদন দেওয়া হয়েছে, ব্যবস্থা নেওয়ার কথা বলা হয়েছে, আপনারা যতই আওড়ান, যতই বুলি কপচান, করা হয়েছে করা হয়েছে করা হয়েছে করা হয়েছে করা হয়েছে, কোনো দাম থাকবে না। একই জিনিস একই জিনিস পরে একটা লোক খুন হয়েছে।
দশটা থেকে পনেরোটার মিনিমাম চাকরি যাওয়ার কথা। এ মাঝের কোনো অংশের কোনো দাম নেই, ভ্যালু নেই। বর্তমানে যে তদন্ত করতেছেন, আমরাও একটু দেখি কিসের কি তদন্তটা আপনারা করেছেন, উঁচু নিচু এই সেইটা এইটা প্যাড, দেখা যাক আপনারা কি প্যাড আনছেন, কি প্যাড ব্যবহার করতেছেন। এখনো এখনো এটা একটা নিরপেক্ষ তদন্ত করে প্যাডগুলো অন্তত, আমি জানি না কোর্ট কি করবে, কোর্ট একটা নির্দেশনা দিচ্ছে। আমার একটু শখ ছিল যে যারা মাননীয় ব্যারিস্টার সাহেবরা আদালতে যাচ্ছেন এটা নিয়ে একটু যদি আমার সাথে পরামর্শ করতেন, তাহলে কিন্তু আমি কিছু পয়েন্টস অ্যাড করে দিতে পারতাম যে কি কি নির্দেশনা আসতে পারে এবং কি কি পরীক্ষা করা উচিত কোর্টের নির্দেশনা দিয়েই। সব প্যাড, সব প্যাড এবং সার্টিফিকেশন, এই প্যাডের সাথে কি সার্টিফিকেট আসছে, সার্টিফিকেট আদৌ এসছে কিনা, কয়টা প্যাড চেঞ্জ হয়েছে, তারা কোন কোন জায়গা থেকে চেঞ্জ করছে, কোন কোন পয়েন্ট থেকে, কি রকম ছিল সেখানকার অবস্থা, হালকা করে টেনে বের করে চেঞ্জ করলো, নাকি অনেক গুতাগুতি করে চেঞ্জ করলো, নাকি একেবারে প্লেট হয়ে চিপা একেবারে শুকায় গেছে, যেটাই যে এইটা, এটা কিন্তু শুকায় অনেক অনেক ছোট হয়ে আসছে। তার মানে এটা লংজিভিটি যা থাকার কথা ছিল হঠাৎ করে বসে গেছে, এবং বসে যাওয়াতে ওটা ওই যে ভাইব্রেশনে ভাইব্রেশনে আস্তে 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 করে বের হয়ে আসছে। এখন আপনারা বলতে পারবেন উপরে হয়তো চাপ বেশি, বাঁক এই সেই, এই জন্য এটা ছোট হয়েছে। মেনে নিলাম, মেনে নিলাম। আগেও এক ঘটনা ঘটছে, দেখেন আল্লাহর কি কাজ, আল্লাহর পরীক্ষা এবং শাস্তি বলবো এইটা। একটা ঘটনা নিদর্শন আল্লাহ আগে ঘটায় রাখছে, একই নিদর্শন এখন ঘটছে। আমি মাহবুব কবিরকে কবির বলতেছি, পার পাবেন না। যত তদন্ত যত তদন্ত প্রতিবেদন করেন নাই কেন, একটা লোক খুন হয়েছে একই ঘটনায়, পার পাওয়ার কোনো উপায় নেই। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।